সে বেইমান না, আমার না পাওয়া ভালোবাসা। হারিয়ে যাওয়া মানুষ খুঁজে পাওয়া যায়, কিন্তু আমি যাকে হারিয়েছি সে তো বদলে গেছে। যে নারী শূন্য পকেটে পাশে থাকে, সে নারী সাফল্যর শেষে স্ত্রী হবার যোগ্যতা রাখে। পুরুষ কোনোদিন প্রিয়জন হয় না, মৃত্যুর আগ পর্যন্ত প্রয়োজন হয়েই থেকে যায়। তুমি আবার জন্ম নিও, আমি আবারও তোমার প্রেমে পড়ব। একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে অবহেলা করে। আমি এখন সব নিয়ম ভেঙে তোমাকেই চাই, তুমি কেন চাও না? নাকি আমায় ভালোবাসো না? আমি তো জানতাম তার ডায়েরির পাতায় আমি বেস্ট, কিন্তু কখনো ভাবিনি পাতা উল্টালে আমার গল্প শেষ। বিশ্বাস করো, কোনো ছেলেই ইচ্ছা করে বেকার থাকে না। তুমি যাকে ভেঙে পড়ার গল্প শোনাবে, সেই একদিন তোমাকে ভেঙে চলে যাবে। আমি এখনও একটা মানুষকে অসম্ভব ভালোবাসি। জীবন যুদ্ধে আজ আমি ক্লান্ত, শখ করার বয়সে ধৈর্য ধরা শিখেছি। সে বেইমান না, আমার না পাওয়া ভালোবাসা। আমিও প্রিয় হতাম যদি আমার বাবার টাকা থাকতো।